বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পানি কচু দিয়ে পাঙ্গাস মাছ। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। পেঁয়াজ আর কচু তেলের মধ্যে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। অফ ক্যামেরাতে আমি লবণ দিয়েছি। আর মাছ মেরিনেট করা আছে হলুদ, মরিচ আর লবণ দিয়ে। বাড়তি করে লবণ দেওয়ার আর দরকার নেই, তাই লবণ দিলাম না। কচু তরকারি ভালোভাবে কষিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মেরিনেট করা মাছগুলো। হলুদ, লবণ, মরিচ মেখে মেরিনেট করে রেখেছিলাম। এর সাথে অ্যাড করছি ফিল্টার করা পানি। ঝোলের পানি ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আরো 5 মিনিট রান্না করব। ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এর সাথে অ্যাড করব ফ্রোজেন করা বাটা বাগার। আমি বাগার বেটে ফ্রোজেন করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাগার বাটা দিয়ে আমি 5-7 মিনিট রান্না করব। বাগার দেওয়ার পর 7 মিনিটের মতো রান্না করলাম। দেখতে ভালো লাগছে, গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে।
একটু ঝোল ঝোল করে রান্নাটা করলাম। বাটা বাগার দিয়েছি, দিয়েছি পানি কচু আর পাঙ্গাস মাছ, মাছের মাথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।